নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 19শে জ্যৈষ্ঠ, আজ 3রা জুন, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:15, মঙ্গলবার অষ্টমী, রাত্রি 12:49, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শেষ রাত্রি 4:01, আর হর্ষযোগ দিবা 11:58, বৃষ্টিকরণ দিবা 12:31 গতে বপকরণ, রাত্রি 12:49 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে শুক্র, আর বৃষে অবস্থান করছে স্বয়ং রবি আর বুধ, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, মঙ্গল অবস্থান করছে কর্কটে, চন্দ্র আর কেতু একত্রে অবস্থান করছে সিংহে। সিংহে চন্দ্র আজকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর রাহু কুম্ভে, আর শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ। আপনি একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ পাবেন। তেমনই আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে চন্দ্রের অবস্থান, কেতুর অবস্থান, আপনার শত্রুতা বৃদ্ধি পেতে পারে। আপনার মা বা মাতৃস্থানীয় কারণ শারীরিক অসুস্থতা আপনার চিন্তার কারণ হয়ে উঠতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16578, 16578, 16578। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সুখলাভ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনও উন্নতির জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে ভালো সম্পর্ক থাকবে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আপনার দাম্পত্য সুখ আপনি বিশেষভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, তবে দাঁতের যন্ত্রণা, পেটের যন্ত্রণা, মুখগহ্বরের সমস্যা, বদহজমের সমস্যা আপনাকে কাবু করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ, মেডিকেল এক্সপেন্সেস ছুটি করতে, মেডিকেল খরচ বৃদ্ধি করবে। তাই আর্থিক দিক দিয়ে আপনি বিশেষভাবে চাপে পড়ে যেতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে শোনালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মহামন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়া তারা যেন বিশেষভাবে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের জন্যে হনুমান চল্লিশা পাঠ করে, আজ বজরংবলীর মন্দিরে পুজো দেয়, বজরংবলীর মেটে সিঁদুর মহিলারা কপালে সিঁদুরের স্থানে দেবে, পুরুষেরা কপালে তিলক কাটবে, এতে সারা দিন ভালো কাটবে। বজরংবলীর আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি দূর হবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে প্রত্যেক জাতক জাতিকা বলবো তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, কারণ এই বর্ণের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।